আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের Honda Dream hundred ten new model গাড়িটি, বাইশ সালের মডেল। গাড়ি একবারে মোটামুটি ফুল ফ্রেশ আছে। টায়ার ওয়্যার এখন পর্যন্ত অরিজিনাল টায়ারই আছে, দুটা টায়ারই অরিজিনাল আছে, কোনো কিছু করা হয় নাই এখন পর্যন্ত। টায়ারটা যা আছে সব কিছু অরিজিনাল। আর ইঞ্জিন কন্ডিশন একবারে সুপার ইঞ্জিন কন্ডিশন। তো মোটামুটি কালারও দেখতেও অনেক সুন্দর। আর নাম্বার হচ্ছে হাফ টাকার কাগজ। এর সাথে বাদ বাকি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গার পৌর বাস টার্মিনাল। আর ঠিক ব্যাক ঘুরে হচ্ছে আপনার train station, Alamdanga train station. আর এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। পল্লী বিদ্যুৎ অফিসের এই জায়গায় আসলেই হচ্ছে, এই যে এই মোড়ের থেকে আমার দোকান দেখা যাচ্ছে, এটা লাস্টের দোকান আমার একবারে লাস্ট। আর এটা হচ্ছে যে গাড়ির হাট যেটা বলে এটা। আর এটা বাদেও আমার কাছে আরও অনেকগুলো কালেকশন আছে। এত পরিমাণ ধুলা সব তো ঢেকে রাখতে হয়, যারা পুরাতন ধুলা জানেন, আর এক্স বলেন আর রানিং আইটেম বলেন সব রকমই আছে। আপনারা কল দিয়েন, কল দিয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারেন, অথবা কমেন্টস করলেও আমি অ্যান্সার দিয়ে দেবো এই বাইক আছে কিনা, পরে আমাকে হোয়াটসঅ্যাপ করেন। আমার এই লাস্টে যে ষাট এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, আমি ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপে কল দিলে পরে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো যে গাড়ি লাগে। আর এটা যদি নিতে চান এটাও নিতে পারছেন। কুষ্টিয়া নাম্বার আছে, আমাদের এলাকার নাম্বার কুষ্টিয়া। আমার এখান থেকে কুষ্টিয়া দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, এখান থেকে চুয়াডাঙ্গার দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার। তো যাই হোক, এই হচ্ছে সামনের টায়ার। আমি আসলে এখনও চালাই নাই গাড়িটি কালেকশনের পরে, চালানো আছে হচ্ছে বাইশ হাজার দেখাচ্ছে, বাইশ হাজার টায়ারে মনে হচ্ছে ঠিক আছে, টায়ারের সাথে মিল আছে, আপনার বাইশ হাজার কিলো টায়ারের সাথে মিল আছে। তো এটা আশা করা যাচ্ছে যে এই, এই মিটারটা হচ্ছে ঠিক আছে। আর এই হচ্ছে আপনার পিছনের টায়ার, তার মানে বোঝা যাচ্ছে যে না টায়ারের সাথে আর হচ্ছে মিটারের সাথে একবারে টোটালি মিল আছে এই গাড়িটা। বাইশ হাজার কিলোমিটার চালানো আশা করা যায়। আর মোটামুটি গাড়ি একবারে ফুল ফ্রেশ আছে। এই হচ্ছে সামনের কন্ডিশন। আমি ভিডিও করি একটু স্লো করে, যাতে করে কোনো জায়গায় কোনো ভাঙ্গা চোরা আছে কিনা আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। এই হচ্ছে কোন জায়গায় ভাঙা চোরা আছে কিনা আপনারা জুম করে করে পজ করে জুম করে দেখে নিতে পারবেন। হচ্ছে সামনে শেড, হ্যাঁ সামনের শেড একটু ম্যাচিং করা আছে, কালার একটু মিলানো আছে, সামনের শেডটা দেখা যাচ্ছে। যাই হোক, এই সামনে একটু মাথার একটু ঘ্যাস ঘ্যাস খায় অনেক সময়। আর সামনে কোনো কিছু রং টং করা নাই, এইসবগুলো এইসবগুলো তো করতো দেখলেই বোঝা যায় আর কি। মোটামুটি সামনের দিক থেকেও ঠিক আছে। তারপরে আপনার অনেক ভাই বলেন যে ভাই আপনি সত্য কথা বলে দেন, তো না বলার কি আছে ভাই, এত পুরাতন গাড়ি কি আপনার সব এরকম চকচকে থাকবে নাকি? এ তো দেখাই যাচ্ছে আপনার কাছে গেলেও তো। আর আমার ভাই বেশিরভাগ হচ্ছে কুরিয়ারে চলে যায়, সবাই বিশ্বাসের সাথে ভিডিও দেখেন, এই জন্য সব বলে দেওয়ার চেষ্টা করি যাতে করে পরবর্তীতে ঝামেলা কেন, ঝামেলার হিসাব পরে আপনি আমার কাছ থেকে গাড়ি নিয়ে দূরের থেকে নিয়ে ঝামেলা কিছুই করতে পারবেন না। এবার এখান থেকে নিয়ে গেলেও পারো, পরে যদি কেউ বলে কিছু করতে পারবেন। পুরাতন গাড়ি এতটুকু থাকবেই, এটাই ওর সৌন্দর্য। আর এত সৌন্দর্য আপনার আমার কাছে দেখাইতেছে, আপনার কাছে কি এত সুন্দর দেখা যায়? আমরা তো ধুয়ে মুছে সুন্দর করে পালিশ টালিশ করে তারপরে হচ্ছে গাড়িটি আপনাদের সামনে উপস্থাপন করছি, তা তো একটু সৌন্দর্য তো লাগবেই। আর ইঞ্জিন কন্ডিশন তো মনে হচ্ছে যে খুবই ভালো, নাটটার টাচ টাচ নেই খুব একটা, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। ইঞ্জিনের কালার টালার থেকে শুরু করে এগুলা খুবই সুন্দর আছে, মোটামুটি ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো হবে। সাউন্ডটা একটু আপনাদের একটু শোনাই। ওয়াও, সাউন্ড শোনা যায়? সাউন্ড তো শোনা যাওয়ার কথা না, কারণ এত আস্তে হচ্ছে সাউন্ড, সাউন্ড শোনা যাচ্ছে না। কিছু বলবেন ভাই? হেলমেট, হেলমেটের সামনে আপনি যে মোড়টাতে ঘুরে ডাইন হাতে দেখেন হেলমেটের বড় দোকান আছে, আর সামনের এই যে স্টেশন মোড়টাতে ডাইন হাতে, হ্যাঁ হেলমেট। তো তারপরে কি এলইডি লাগানো? আই রে মারছে, এলইডিও লাগাইছে, এলইডি আছে তো খেয়াল করিনি। আচ্ছা এলইডি লাইট সহ পাইছেন তাইলে, তাই তো অনেক আলোই তো মনে হচ্ছে। তা আপনারা ভালো একটা লাইটিংও পেয়ে যাচ্ছেন সাথে। তা মোটামুটি এই গাড়িগুলা হচ্ছে আপনার বর্তমান দাম মনে হয় এক লক্ষ বারো হাজার টাকা যথাসম্ভব। আর এটা হচ্ছে হাফ টাকার কাগজপত্র সাথে আছে, কুষ্টিয়া নাম্বারের গাড়ি। আর এই গাড়ি হচ্ছে হাফ টাকার কাগজ, এই বাইশের থেকে চব্বিশে কত পর্যন্ত যেন, যাই হোক বাইশ থেকে চব্বিশ, একটা দিলে আবার ছাব্বিশ পর্যন্ত রানিং হবে। গাড়িটি মোটামুটি এক হাতে চালিয়েছে, এরকমই এক হাতে চালানো গাড়ি। আর সব কিছু তো আপনাদেরকে দেখাচ্ছি, সাউন্ডও দেখালাম, লাইটিংও দেখালাম, সিগন্যাল লাইট টাইট সব তো ঠিকই আছে। হ্যাঁ, সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে গাড়িতে, কোনো প্রকার কোনো রিপোর্ট গাড়িতে নেই। আর নতুন গাড়ি কী হবে তেমন কিছুই হয় না, এইসব গাড়িগুলো হার্ডি আছে। তো মোটামুটি এই গাড়িগুলার ইস্যু অনেকে ফেস করছেন, কার্বোরেটারে যে অ্যাক্সেলেটার বেড়ে যায়। তো যারা এখন মিস্ত্রিরা যারা জানে তাদের কাছে ভেরি ইজি কীভাবে করা লাগে। এটা একটা যে কাজ ওটা আপনার হচ্ছে করলেই এটা সেরে দেয়। অনেকে ভোগান্তি পোহায় দেখি মাঝে মধ্যেই। তো যাই হোক, কাজ অনেকে জানে অনেকে জানে না। তো মোটামুটি গাড়িটার হচ্ছে প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা, হালকা কিছু সম্মাননা হবে ইনশাল্লাহ। গাড়িটি নতুন দাম এবং কাগজ সহ গাড়িটির দাম পড়ে যাবে আপনার হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়ে যায়। এই হাফ কাগজ সহ এক লক্ষ পঁচিশই পড়লো। এই অল্প চড়া বাইশ হাজার কিলো চড়া এই গাড়িটি আপনারা নিতে পারেন, আপনার জন্য ইউজের জন্য খুবই ভালো হবে এবং খুবই তেল সাশ্রয় গাড়িটি। মোটামুটি সত্তর তো যায় না, মিথ্যা কথা, সত্তর বললে মিথ্যা হবে, পঁয়ষট্টি ধরা যায়, অনেকে বলে পঁচাত্তর যায়, একবারে ডাহা মিথ্যা কথা। হ্যাঁ পঁয়ষট্টি যায় গাড়িটায়, পঁয়ষট্টি কিলো আপনার মাইলেজ যাবে। আমার ভাই রাইড করে, চাচাতো ভাই, ও হচ্ছে ব্যাংকের চাকরি করে, যাওয়া আসা করে প্রত্যেক দিন এরকম তিরিশ কিলোমিটার। তো ওর কথা অনুযায়ী পঁয়ষট্টি যায় গাড়িটা, লং রাইড করে। আর যদি সিটি সিটির ভিতরে রাইড করেন একটু জ্যামের ভিতরে, তাহলে এবার হচ্ছে আরও দুই তিন কিলো কম যাবে। তো পঁয়ষট্টি আপনি এভারেজ ধরেন, পঁয়ষট্টি আটষট্টি পঁয়ষট্টি বাষট্টি এরকম এভারেজ ধরেন। তো গাড়ি সব মিলায়ে গাড়িটিও দারুণ আছে এবং এগুলো চড়িয়ে খুবই মজা, সাসপেনশন খুবই ভালো। হোন্ডা গাড়ির সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সাসপেনশন খুবই ভালো হয়। আর লাইট টাইটও যেহেতু থাকছে সেহেতু খুবই ভালো হবে। আর হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি ডিস্ট্রিক্ট আপনার বাইক কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে অনলি দশ হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের ওখানে যেয়ে পেড করার সুবিধা আছে, কন্ডিশন লিখে দিলে পারে। সাপোজ বিরাশি হাজার টাকার গাড়ি দশ বা দশ হাজার টাকার যদি অ্যাডভান্স করেন, আর বাদ বাকি যে টাকাটা, এই বাদ বাকি টাকাটা অর্থাৎ আরও বাহাত্তর হাজার টাকা আপনার হচ্ছে কুরিয়ার কন্ডিশন লিখে দিলে ওখান থেকে আপনার কল দিবে, ভাই গাড়ি চলে আসছে, এত টাকা দিয়ে গাড়ি নিয়ে যান। পর আপনারা ওখানে যেয়ে বা বাহাত্তর হাজার টাকা ওনাদেরকে দিয়ে গাড়িটা নিয়ে নিতে পারবেন।
তো মিড রেঞ্জের গাড়ি এখন আপাতত তোলার চেষ্টা করছি, আর বড় গাড়ি এখন তোলার চেষ্টা করছি না। সবাই চাচ্ছে এরকম বাজেটের গাড়ি এবং হোন্ডা গাড়ি অনেক চাহিদা ছিল। অনেকে ভাই বলছেন যে ভাই হোন্ডা ড্রিম নিউ ড্রিম দেন, ড্রিম দেন। নিউ মডেল আছে ড্রিম হান্ড্রেড টেন, আর আগের মডেলটা হচ্ছে ড্রিম নিউ হান্ড্রেড টেন, এই হচ্ছে পার্থক্য। তো মোটামুটি গাড়ি ফ্রেশও আছে, সব কিছু ইয়েও আছে। এই যে এইসবগুলো একদম খোলা টোলা হয়ে নাই, সবগুলো তো লাগাচ্ছে, খুলেও নাই, যে এরকম আছে এরকমই থাক, আর খুলবো না। তো যাদের লাগবে অবশ্যই কল দেবেন, এবং যাদের ভালো লাগছে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে ফেসবুকে যদি দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।